নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি এই niramish recipe. এক কথায় বলা যেতে পারে মাংস ছাড়াই নিরামিষ মাংস recipe. আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। দেখো, আমি এই সুস্বাদু রেসিপিটি তৈরি করার জন্য এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দা ভালো করে চেলে নিয়ে এরকম একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। এবার এর ভেতরে অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। একবারে জল দিয়ে ময়দা মাখলে ডোটা ভালো তৈরি হবে না, তাই আমি অল্প অল্প করে জল দিয়েই ময়দাটা মেখে ভালো করে ডোটা তৈরি করে নিচ্ছি। ময়দার ভেতর আমি জল ছাড়া আর কিছুই দিইনি। দেখো ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে এভাবে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার এর ভেতরে জল দিয়ে ডোটা ভালো করে চটকে ধুয়ে নেব। দেখো কিভাবে করছি। এভাবে ভালো করে চটকে ধুয়ে নিতে হবে, তা না হলে রেসিপিটা খেতে ভালো লাগবে না। দেখো জল দিয়ে প্রথমে আমি একবার ধুয়েছি। এভাবে আরও সাত থেকে আটবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। পরিষ্কার জল যতক্ষণ না বের হবে ততক্ষণ ধুয়ে নিতে হবে। এরকম করে আরও সাত থেকে আটবার ধুয়ে নেওয়ার পর দেখো পনিরের মতো একটা ডো তৈরি হলো। এবার এর ভেতর থেকে ভালো করে জল নিংড়ে ফেলছি। এবার এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এই লেচিগুলো গোল কিংবা কোনো লম্বা করার প্রয়োজন নেই। এভাবে করে কেটেই একটু ফাঁকা করে রাখতে হবে, একটার সঙ্গে আরেকটা জানি লেগে না যায়। দেখো সব লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে গরম করে এর ভিতর দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ তেল। তেল ভালো করে গরম করে নিয়ে এবার নেড়ে চেড়ে এর ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা লেচিগুলো। দেখো লেচিগুলো তেলে দেওয়ার পরেই কয়েক সেকেন্ডের মধ্যেই কতটা ফুলে উঠেছে। এবার নেড়ে চেড়ে এভাবে দু মিনিট মতো ভেজে একটু লাল করে নামিয়ে নিচ্ছি। এগুলো ভাজার সময় গ্যাসের আঁচ মিডিয়ামের থেকেও অল্প করে রাখতে হবে, তা না হলে উপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে ভালো ভাজা হবে না। দেখো প্রথম কটা আমি ভেজে নামিয়ে নিয়েছি। এবার পরের কটাও ঠিক একইভাবে ভেজে নামিয়ে নিচ্ছি।
এবার রেসিপিটি তৈরি করার জন্য আমি মশলা তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি এক ইঞ্চির থেকে একটু বেশি আদা, একটি বড় টমেটো কুচি, চার পাঁচটি শুকনো লঙ্কা, চারটি কাঁচা লঙ্কা এবং দু চামচ মতো জিরে। মশলাটা আমি মিক্সি জারে মিক্সি করে নেব। এবার ওই একই কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, অল্প পরিমাণ গোটা গরম মশলা, একটি তেজপাতা ও শুকনো লঙ্কা। তেজপাতা ও শুকনো লঙ্কা আমি মাঝামাঝি ছিঁড়ে দিয়েছি। এবার এগুলো একটু লাল করে ভেজে নেব। ফোড়নটা একটু লাল করে ভেজে নিয়ে এবার এর ভেতর দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি আলু। আলুটা আমি আগে থেকেই এভাবে ছোট করে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। দেখো, আলু এভাবে দু মিনিট মতো ধরে আমি সামান্য লাল করে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি মিক্সি করে নেওয়া মশলাগুলো। মশলাগুলো দিয়ে সব কিছু দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং লবণ, আর দিয়ে দিচ্ছি চারটি চেরা কাঁচা লঙ্কা। লবণ ঝাল তোমরা তোমাদের স্বাদ অনুসারে দেবে। দেখো, সব কিছু আরও দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো, ঝোলটা ভালো করে ফুটে উঠেছে। এবার তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো, তিন থেকে চার মিনিট রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা খুলে নিয়েছি। আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ময়দার তৈরি বলগুলো। ময়দার তৈরি বলগুলো দেওয়ার পর আরও তিন থেকে চার মিনিট মতো এভাবে ভালো করে রান্না করে নেব। দেখো, আরও তিন থেকে চার মিনিট রান্না করে নেওয়ার পর ঝোলটাও অনেক কমে এসেছে আর ময়দার তৈরি বলগুলো রসে ভিজে টইটুম্বুস হয়ে গেছে। এবার এর ভেতরে হাফ চামচ মতো ঘি দিয়ে দেব। তারপর কয়েক সেকেন্ডের মতো নেড়ে চেড়ে রেসিপিটা নামিয়ে নেব। এভাবেই তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের ময়দার তৈরি এই niramish recipe. রেসিপিটি দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, ছোট বড় সবাই পছন্দ করবে এই রেসিপিটি খেতে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।